একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে আসেন নাই, দেশপ্রেমিক হিসেবে আসেন নাই। আমার আহ্বান থাকবে, আপনিও দেশপ্রেমিক হিসেবে এখানে এসে ফুল দেন, কি দোয়ার আয়োজন করেন, আপনি যেটা ভালো মনে করেন, আপনার বিবেক যেটা টানে আপনি সেটাই করেন, কিন্তু একজন দেশপ্রেমিক হিসেবে আসেন, আমরা সেটা চাই। কিন্তু কোনোভাবেই চাই না যে স্বাধীনতা কোরআন খতম করেন, আপনার যা ইচ্ছা তা করেন, সেটা আমরা চাই। স্মৃতিসৌধ আর শহীদ মিনারে ফুল দেওয়া নাজায়েজ, আমি মেনে নিলাম যে আপনি ধর্মীয় জায়গা থেকে সেটা মনে করেছেন। আমি আরেকটু মনে করিয়ে দিতে চাই যে কোন জায়গায় পেয়েছেন, কোরআন হাদিসের কোন জায়গায় পেয়েছেন যে শহীদ মিনারে এসে দোয়া করা যাবে না? কোন কোরআন হাদিসের কোথায় পেয়েছেন যে শহীদদের জন্য কোরআন খতম করা যাবে না, শহীদদের জন্য দোয়ার আয়োজন করা যাবে না? তাদের মধ্যে একটা বীজ বপন করা হয়, যে বীজটা থাকবে 47-এর দেশভাগ থেকে 52-র ভাষান। গত 17 বছরে যেটা দেখেছি যে আস্তে আস্তে মানুষের এদিকে আসা আনাগোনা কমে গেছে, সেটা এখন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, আরও বৃদ্ধি পাবে। স্বাধীনতার সপক্ষের শক্তি, রণাঙ্গনের মুক্তিযোদ্ধার সন্তান আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান দায়িত্ব হাতে তুলে নিয়েছেন।